আজকে 3-4 দিন ধরে একটু বাড়তির দিকে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদেরকে অনেক দিন পর ঢাকা শ্যামবাজারে রসুন, আদা, ধনিয়া, হলুদ, মরিচ, তেজপাতা, কালো জিরার পাইকারি বাজারে নিয়ে এসেছি। এই বাজারে দেখতেই পাচ্ছেন প্রিয় দর্শক, আমদানি কিন্তু আছে, দাম শুধু রসুনের দামই বেড়েছে। অন্যান্য বাজার নাকি স্থিতিশীল। আসলে সত্যিকারের বাজার কোনটার দাম কেমন যাচ্ছে প্রত্যেকটা ধরে ধরে আপনাদেরকে দেখাবো। আপনারা ইচ্ছা করলে মিস্টার সাদিয়া বাণিজ্যালয় থেকে আপনারা ন্যায্য দামে পাইকারি হিসেবে নিতে পারবেন। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, আমদানি মোটামুটি আছে। দাম কোন দিকে যাচ্ছে?
না আলহামদুলিল্লাহ, সকল পণ্য তো দাম সীমিত আকারে আছে ইনশাল্লাহ।
সীমিত আকারই আছে,
হ্যাঁ, সকল পণ্য দাম সীমিত আকারে আছে।
সীমিত। মরিচের দাম কেমন বাড়ছে?
মরিচের বাজার দাম বাড়ে নাই, নিম্নতা ওইভাবেই আছে দাম, না বাড়ে নাই।
ধনিয়ার দামও বাড়েনি, শুধু রসুনের দামটা একটু বাড়ছে মনে হয়,
রসুন দামটা আজকে 3-4 দিন ধরে একটু বাড়তির দিকে, বাড়তি ছিল, দাম কমে গেছিল, এখন আবার বাড়তির দিকে।
একটু বাড়তি, আবার বাড়ছে। তা আমার দর্শককে, আপনার কাছে তো বিভিন্ন মানের হলুদ আছে, হলুদটা বিক্রি করছেন একটু জানাবেন?
জি, এগুলো ইন্ডিয়ান,
এইটা ইন্ডিয়া, এটা কত করে বিক্রি করছেন?
ইন্ডিয়ান নিজামাবাদ, এটা বিক্রি করতে আছি 240 টাকা কেজি।
240 টাকা কেজি। আর এইটা কোথায়কার?
হ্যাঁ, এটাও ইন্ডিয়ান, এটা মহারাষ্ট্র,
মহারাষ্ট্রের। কত বিক্রি করছেন?
এটা 230।
এটা 230 টাকা। কোয়ালিটি আপনারা দেখে নেন। আর এইটা কত বিক্রি করছেন?
এটা বিক্রি করতেছি 235।
এইটা 235 টাকা বিক্রি করছেন। এটা কোথায়কার?
এটা ইন্ডিয়ান, এটা নিজামাবাদ।
ইন্ডিয়ান
এই যে এটা আছে, এটাও ইন্ডিয়ান, এটা আবার রেট বেশি, এটা আমরা পাইকারি 280 টাকা।
উড়াল। এটা কত বিক্রি করছেন? 280 টাকা একের মাল, দেখতে পাচ্ছেন কোয়ালিটি ফার্স্ট ক্লাস। আর এই মালটা কোথায়কার?
এটা আমাদের দেশি, এটা হলো গিয়ে আপনার চট্টগ্রামের, এটা আপনার বিক্রি করতেছি 225।
কত কত করে বিক্রি করছেন এটা? 225 টাকা। এটা কোথায়কার?
এটাও চট্টগ্রামের, এটা 215,
কত করে বিক্রি করছেন? 215। আর এইটা 220।
এটা 220। হ্যাঁ, এটা হলো আপনার বাংলাদেশের খুলনা।
আর এইটা কোথায়কার? খুলনার মাল। এইটা কত বিক্রি করছেন?
হ্যাঁ, এটা বিক্রি করতেছি 280 টাকা।
280 টাকা। আর এইটা নাটোর, দেখতে পাচ্ছেন নাটোরের মাল কিন্তু দাম বেশি হয়।
ওটা হলো নাটোর,
এই মালটা কত বিক্রি করছেন? এটা
ওটা বিক্রি করতেছি আপনার 260 টাকা।
260 টাকা। জায়গা ভেদে দাম কিন্তু বাড়ে, এখানে একটু কম থাকবে, এটাই স্বাভাবিক। শ্যামবাজারে কিন্তু প্রচুর মাল আমদানি থাকে, যার জন্য দাম কম থাকে।
এটা আপনার, এটা খুলনা টাইগার, এটা 300 টাকা।
টাইগার, এটা কত বিক্রি হচ্ছে? এইটা 300 টাকা বিক্রি হচ্ছে। কোয়ালিটিটা আপনারা দেখেন প্রিয় দর্শক, আপনার চায়া চায়া দেখেন। আর এই যে তেজা মরিচ নাকি এটা?
যে এটা ইন্ডিয়ান তেজা,
ইন্ডিয়ান তেজা, এই মরিচটা কত বিক্রি করছেন?
এটা আমরা বিক্রি করতেছি 265 থেকে 70।
265 থেকে 70। বিভিন্ন জায়গায় কিন্তু 300 টাকা বিক্রি হয়। তারা কি এখান থেকে নিয়ে যায়, যারা খুচরা বিক্রেতা বা হোলসেলার আছে তারা এখান থেকে কিনে নিয়ে বিক্রি করে। আর এইটা বিক্রি করছেন কত?
এই যে একই দাম, 5 টাকা কম বেশি আছে আর কি, 265 থেকে 70 টাকা,
265 থেকে 70। আর এইটা একই দাম।
একই দাম। হ্যাঁ জি
তেজামরিচ কি ডিসপ্লে একই কোয়ালিটি আর কি।
জি জি জি, এই 19-20 আর কি।
আচ্ছা, আর আমার দেশি মরিচ নাকি এটা?
হ্যাঁ, এগুলো দেশি, আমাদের দেশি।
এটা কত বিক্রি করছেন?
এগুলো 160 টাকা।
160 টাকা বিক্রি করছেন, ওনলি 160 টাকা। আর এইটা কোথাকার আমাদের?
ওটা আমাদের দেশি, ওটা 140।
140, কোয়ালিটি একটু নিম্নমানের। আর এইটা?
হ্যাঁ, এটা 150।
এইটা 150। আর এইটা কোথাকার?
এটা আমাদের দেশি, ওটা 160।
160 টাকা বিক্রি হচ্ছে প্রিয় দর্শক। আর এইগুলো তেজামরিচ নাকি?
না, এটা আমাদের দেশি, এটা রেট বেশি, 190 টাকা।
এটা কোথাকার মাল এত দাম?
এটা আমাদের দেশি, এটা হলো গিয়ে আপনার ঠাকুরগাঁও।
ঠাকুরগাঁয়ের মাল দেখতে পাচ্ছেন, ঠাকুরগাঁয়ের মাল 190 টাকা বিক্রি হচ্ছে। আর এই মালটা?
এটা ঠাকুরগাঁও, এটা 180 টাকা।
এইটা ঠাকুরগাঁও, এটা আবার 180 টাকা, 10 টাকা কম আছে। আর এইটা
হ্যাঁ, এটা 175।
175। এইটা কোথাকার মাল?
এটা ঠাকুরগাঁও।
ঠাকুরগাঁ। আর এই সাইডের মালও ঠাকুরগাঁ।
ওটি পঞ্চগড়, ওটি 150 টাকা কেজি,
এইটা 150 টাকা, অনলি 150 টাকা বিক্রি হচ্ছে, 150।
150।
আর এইটা কি তেজামরিচ নাকি?
জি, এটা তেজা, ইন্ডিয়ান তেজা।
এইটা বিক্রি হচ্ছে 265 নাকি?
জি জি।
ওনলি 265। আর এগুলো কেমন,
এগুলো হলো গিয়ে শরীয়তপুর, আমাদের দেশে শরীয়তপুর 150 থেকে 165 টাকা।
কত বিক্রি হচ্ছে? 150 থেকে 165 টাকা এই মালগুলো নিতে পারবেন নাকি?
জি,
ন্যায্য দাম রাখা হবে নাকি?
ন্যায্য দাম।
মানে যেটা পাইকারি রেট, যার কাছে যেটা নেওয়ার দরকার ওইটাই নেবেন।
হ্যাঁ, কোয়ালিটির উপরে একটু দাম বেশি, 5 টাকা 10 টাকা বেশি হয় কোয়ালিটির উপরে, কোয়ালিটি
কোয়ালিটির উপর দাম নির্ভর করবে, সেটা কোয়ালিটির উপর, কোয়ালিটির সাথে কোনো নেগোসিয়েশন নেই, কোয়ালিটি হলে দাম দিতেই হবে।
দাম বেশি। হ্যাঁ,
আচ্ছা, আমার দর্শককে বলেন কালিজিরা কত করে বিক্রি করছেন?
কালিজিরা আমরা হোলসেল ব্যস্ত আছি 450।
এই কালিজিরা কিন্তু 450 টাকা কেজি বিক্রি করা হচ্ছে। আর এইটা সবচেয়ে ভালো দেখতে পাচ্ছেন, এই ভালোটা কত বিক্রি করছেন?
এটা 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 160 টাকা।
160 টাকা, অনলি 160 টাকা। এরপরে কোনটা আছে?
এরপরে যে আছে
এরপর এইটা আছে, এটা কত বিক্রি করছেন?
এটা 160 65 টাকা।
এটাও কিন্তু 160-65 টাকা। এটা কোথায়কার মাল ভাইয়া?
এগুলো হলো গিয়ে আপনার আমাদের কাজিরহাট, ফরিদপুর,
কাজিরহাটের মাল 165 টাকা। আর এইটা
এটা 150।
150। তার মানে সর্বনিম্ন ধনিয়া আছে কত?
সর্বনিম্ন 120 থেকে 170 টাকা কেজি।
70 টাকা আছে কোয়ালিটি ভেদে, কোয়ালিটির সাথে কোনো কম্প্রোমাইজ নাই। আজকে এই যে অফ হোয়াইট রসুন নাকি এটা, এটা কত বিক্রি করছেন?
জি, এটা বিক্রি করতে আছি আজকে বাজারে 130
এইটা আজকের বাজার 130 টাকা বিক্রি করছেন। এটা কিন্তু 2-3-4 দিন আগে হয়তো 120 টাকাও ছিল।
ছিল।
আর এটাও কি একই রেট?
হ্যাঁ,
একই রেট। আর হোয়াইট মাল কোথায় রাখছেন?
ওই যে আছে,
এই দেখতে পাচ্ছেন হোয়াইট মাল। সাদিয়া বাণিজ্যালয় কিন্তু ঢাকা শ্যামবাজারের মধ্যে সবচেয়ে বড় আড়ত।
হ্যাঁ, এটা এটা কম আছে, এটা 135।
এইটা দেখতে পাচ্ছেন, এটা কত বিক্রি করছেন? 135। এইটা কিন্তু হোয়াইট কি বলা চলে? এটা আরেকটু হোয়াইট আছে, ওই হোয়াইটটা দাম মনে হয় আরেকটু বেশি, ওইটার হোয়াইট দাম আরেকটু বেশি।
হ্যাঁ, আরেকটু হয়তো নাই, আরেকটু বেশি। এটা এটা বেচতেছি 125।
এইটা বিক্রি করছেন 125, দেখতে পাচ্ছেন 25-এর মালও আছে, অফ হোয়াইট মাল।
হ্যাঁ, আবার এই যে আছে, এই যে আছে, এটা বেচতেছি 135।
আর এইটা কত বিক্রি করছেন? এইটা বিক্রি করছে 135।
দেখতে পাচ্ছেন কোয়ালিটিটা আপনারা দেখতে পাচ্ছেন। আর তেজপাতা যাচ্ছে কত দাদা?
তেজপাতা 130 টাকা, 40 টাকা।
এটা কি আমাদের কোথায়কার তেজপাতা? এটা
এটি আমাদের দেশের ইয়েতে চট্টগ্রামের আছে, আপনার পঞ্চগড় আছে।
পঞ্চগড় আছে 130 থেকে 35।
জি,
দেখতে পাচ্ছেন 35 টাকা কোনটা?
এই এগুলো 130 35 টাকা, 5 টাকা কম বেশি, একবারে সবুজ।
এইগুলোই দেখতে পাচ্ছেন প্রচুর তেজপাতা আছে বিভিন্ন জায়গায়, কিন্তু এগুলো 160 থেকে 180, 200, 300 টাকা বিক্রি হয় খুচরা, মানে রিটেল পর্যায়ে আর কি।
হ্যাঁ,
আর এই আদাটা যাচ্ছে কত? চায়না আদাটা
এটা চায়না আদা, আজকে বাজারে 140 টাকা
এই দেখতে পাচ্ছেন চায়না আদা, এটা ফ্রেশ, ফ্রেশের জন্য একটু দামটা বেশি, 140 টাকা বিক্রি হচ্ছে।
ফ্রেশ। হ্যাঁ, এটা মোটা।
মোটা দানা দেখতে পাচ্ছেন আপনারা। আর এই যে কেরালা আদার বাজারটা কেমন?
এই যে কেরালা,
কেরালা আদা যাচ্ছে কেমন?
কেরালা কেরালা এটা হলো আনোয়াস, এটা আজকে বাজার 90 টাকা।
আনোয়াসটা দেখতে পাচ্ছেন, এটা এইটা বাজার কিন্তু 90 টাকা। ওয়াশ যদি হয় এটা যাবে কত?
আসলে আজকে বাজার 100 টাকা।
100 টাকা হবে। আর এই যে ইয়া জিরা আদা নাকি এগুলো?
জি জি, এটা চায়না,
চায়না জিরা আদা, এইটা যাচ্ছে কত?
এটা 100 টাকা।
এইটা ওনলি 100 টাকা যাচ্ছে। আর এটা কি আদা?
এটা চায়না,
এটাও চায়না, এটা বিক্রি হচ্ছে 110 টাকা।
এটা 110। এটা আছে ভিয়েতনাম,
এইটা আছে ভিয়েতনাম, দেখেন এইটা যাচ্ছে কত?
এটা বর্তমানে আজকে বাজার 90 টাকা।
আজকের বাজারে ওনলি 90 টাকা দেখতে পাচ্ছেন। তার মানে কোয়ালিটির উপর দাম নির্ভর করছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে মিসার সাদিয়া বাণিজ্যালয়, মোহাম্মদ দেলোয়ার হোসেন, মানে এখানে শ্যামবাজারের সবচেয়ে বড় আড়ত, এই আড়ত থেকে ন্যায্য দামে পাইকারি রেটে মাল কিনতে পারবে। আমার দর্শকের যদি একটু ঠিকানা দেন, ঠিকানা বলতে মোবাইল নাম্বার দিলে সবচেয়ে উপকৃত হয়।
আমাদের মোবাইল নম্বর আমাদের আছে, আমাদের ঠিকানা হলো গিয়া শ্যামবাজার, ঢাকা শ্যামবাজার, 19 ফরাজগঞ্জ রোড, শ্যামবাজার, ঢাকা। আমাদের মোবাইল নম্বর 01720050953।
মোবাইল এই নাম্বার যোগাযোগ করে নিতে পারবে,
এই নম্বরে যোগাযোগ করলে পারবে।
কিন্তু নিতে হবে বস্তা কাটা হিসেবে, কোনো এই 5-10 কেজি না, হোলসেল পাইকারি রেট।
বস্তা, হ্যাঁ, আমাদের পাইকারি না, আমাদের হোলসেল পাইকারি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।